পদসোপান নীতি, হিয়ারার্চিক্যাল প্রিন্সিপল বা কর্মকর্তাদের ব্যবস্থাপনায় পদসোপান ব্যবস্থাপনা, হিয়ারার্কাই ম্যানেজমেন্ট, একটি প্রশাসনিক কাঠামো নির্দেশ করে যেখানে সংগঠনের সদস্যদের মধ্যে বিভিন্ন স্তরের পদ থাকে। এটি সাধারণত সংকীর্ণ থেকে সম্প্রসারিত পর্যন্ত বিভিন্ন স্তরে বিভক্ত থাকে এবং প্রতিটি স্তরের মধ্যে কর্তৃত্ব এবং দায়িত্ব স্পষ্টভাবে সংজ্ঞায়িত থাকে। পদসোপান বা হায়ারার্কি হল একটি সংগঠনের কাঠামো যেখানে বিভিন্ন স্তরের মধ্যে কর্তৃত্ব ও দায়িত্বের বণ্টন করা হয়। বিভিন্ন দার্শনিক ও সংগঠনবিজ্ঞানী পদসোপান এবং এর কার্যপদ্ধতি সম্পর্কে তাদের দৃষ্টিভঙ্গি ব্যক্ত করেছেন। নিচে কিছু উল্লেখযোগ্য দার্শনিকের সংজ্ঞা এবং মতামত তুলে ধরা হল। ওয়েবার। ওয়েবার বলেন, পদসোপান কাঠামো হল সেই কার্যকরী ব্যবস্থাপত্র যা ব্যবস্থা ও প্রশাসনের মধ্যে কর্তৃত্বের সুস্পষ্ট শৃঙ্খলা তৈরি করে। এটি একটি আইনগত কাঠামো যেখানে কর্মকর্তা এবং কর্মচারীরা তাদের দায়িত্ব পালন করেন। ২. হেনরি ফাওলো। ফাওলো পদসোপান সম্পর্কিত তার ধারণায় উল্লেখ করেন, একটি সংগঠনের শ্রেণীবিভাগ এবং কর্তৃত্বের সঠিক ব্যবস্থা নিশ্চিত করে কার্যকর এবং দক্ষ পরিচালনা। পদসোপান প্রতিষ্ঠা করে কাজের বণ্টন ও দায়িত্বের স্পষ্টতা। ৩. Abraham Maslow. Maslow বলেছেন, পদসোপান মৌলিকভাবে একটি কার্যকরী সিস্টেম যা বিভিন্ন স্তরের মধ্যে আবশ্যকীয় সম্পর্ক স্থাপন করে এবং মানব চাহিদার স্তরযুক্ত রূপান্তর করতে সাহায্য করে। ৪. Peter Drucker. Drucker বলেন, সৎ নেতৃত্ব প্রাকৃতিকভাবেই পদসোপান তৈরি করে, যা কর্মীদের উদ্দেশ্য, লক্ষ্য ও সংস্থার উদ্দেশ্য সুনির্দিষ্টভাবে সংজ্ঞায়িত করে। ৫. Frederick Taylor. Taylor তার বৈজ্ঞানিক পরিচালনার তত্ত্বে উল্লেখ করেন, পদসোপান একটি কাঠামো যা কার্যক্রমকে সংগঠিত করে এবং সমন্বয় সাধনে সহায়ক হয়, ফলে উৎপাদনশীলতা বৃদ্ধি পায়। পদসোপান নীতির বৈশিষ্ট্যসমূহ। ১. স্তরভিত্তিক কাঠামো। পদসোপান নীতি সংগঠনের স্তরগুলোর মধ্যে একটি পরিষ্কার ধারণা দেয়। সাধারণত এটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের জন্য উচ্চতর স্তরের কর্মকর্তাদের সমর্থন করে এবং কার্যকরী স্তরের কর্মচারীদের জন্য দায়িত্ব নির্ধারণ করে। ২. স্পষ্ট কর্তৃত্ব। এই ব্যবস্থায় প্রতিটি স্তরের সাথে সংশ্লিষ্ট কর্মকর্তা এবং কর্মচারীদের মধ্যে কর্তৃত্ব ও দায়িত্বের একটি স্পষ্ট চিত্র থাকে। এটি কর্মীদের মধ্যে সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াকে স্পষ্ট করে তোলে। ৩. সম্পর্কের সুসম্পর্ক। পদসোপান নীতি কার্যকরী সম্পর্কগুলোকে সহজ করে। প্রত্যেক স্তরের কর্মকর্তাদের মধ্যে পারস্পরিক সম্পর্ক এবং সহযোগিতার একটি সূচনা হয়। ৪. নিয়ন্ত্রণ এবং পর্যবেক্ষণ। এটি ব্যবস্থাপকদের জন্য দক্ষতার সাথে তাদের অধীনে কর্মকর্তাদের নিয়ন্ত্রণ এবং পর্যবেক্ষণের সুযোগ দেয়।
এই কাঠামোর মধ্যে কাজ করা কর্মকর্তারা নেতৃত্বের দিক থেকে জবাবদিহি করার সুবিধা পায়।
৫। সংগঠনের সুবিন্যস্ত কার্যক্রম। পদসোপান নীতি কর্মীদের কাজের দায়িত্ব এবং কর্তব্য অনুসারে সুবিন্যস্ত কার্যক্রম পরিচালনায় সহায়ক হয়, ফলে সংগঠনের কাজকর্মটি আরও কার্যকর এবং উন্নত হয়। ৬। প্রশিক্ষণ ও উন্নয়ন। পদসোপান ব্যবস্থাপনার মাধ্যমে কর্মীদের জন্য বিশেষ প্রশিক্ষণ ও উন্নয়নের সুযোগ থাকে। তারা তাদের কর্মের স্তর অনুযায়ী উন্নত করতে পারে এবং নতুন দক্ষতা অর্জন করতে পারে। ৭। যোগাযোগের চলন। এই কাঠামোয় যোগাযোগ অর্থাৎ ধাপে ধাপে উপরের স্তর থেকে নিচের স্তরে প্রবাহিত হয় এবং এটি প্রায়শই নিচের স্তর থেকে উপরের স্তরে তথ্য প্রেরণ করে, যার ফলে জানার জন্য একটি পারস্পরিক সংযোগ গঠন করে। পদসোপান নীতির আরও কিছু বৈশিষ্ট্য নিম্নরূপ।
৮।
আদেশ ও নির্দেশনার ধারাবাহিকতা। পদসোপান নীতিতে নির্দেশনা এবং আদেশের ধারাবাহিকতা বজায় থাকে।
প্রত্যেক স্তরের কর্মকর্তা তাদের অধীনস্থদের নির্দেশ দেয় এবং নিচের স্তরের কর্মচারীরা এই নির্দেশ অনুসরণ করে। ৯।
দায়িত্বের বণ্টন।
প্রতিটি স্তরের দায়িত্বের বণ্টন স্পষ্টভাবে নির্ধারিত হয়।
এটি নিশ্চিত করে যে প্রত্যেক কর্মকর্তা তাদের জন্য নির্ধারিত কাজ সমাধান করতে সচেষ্ট থাকবে। ১০। সাংগঠনিক স্থিতিশীলতা। পদসোপান নীতি সাংগঠনিক স্থিতিশীলতা বজায় রাখতে সহায়ক। যে কোন পরিবর্তন বা সংকটের সময় সংগঠন সহজেই তার কাঠামো অনুসারে সামঞ্জস্য সৃষ্টি করতে পারে। ১১। প্রগতিশীল কর্মপরিকল্পনা। উচ্চতর স্তরের কর্মকর্তারা সাধারণত দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং কৌশল তৈরি করে, যা নিম্ন স্তরের কর্মকর্তাদের জন্য দিকনির্দেশনা প্রদান করে। ১২। প্রসঙ্গ অনুযায়ী সিদ্ধান্ত গ্রহণ। প্রবীণ কর্মকর্তা বা উচ্চ স্তরের কর্মকর্তাদের কাছে বড় সিদ্ধান্ত নেওয়ার জন্য অভিজ্ঞতা এবং জ্ঞান থাকে, যা তাদের সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে। তারা সাধারণত দাপ্তরিকভাবে তথ্য ও পরামর্শ সংগ্রহ করে সিদ্ধান্ত গ্রহণ করে। ১৩। সমন্বয়ের গুরুত্ব। পদসোপান নীতি সংগঠনসমূহের মধ্যে সমন্বয় সাধনেও সহায়ক, যেখানে প্রতিটি স্তরের কর্মকর্তার মধ্যে আন্তঃসম্পর্ক বজায় থাকে এবং সব স্তরে কাজের মধ্যে সহযোগিতা ঘটে। ১৪। নেতৃত্বে বিকাশ। এই কাঠামোতে বিভিন্ন স্তরের নেতৃত্বে দক্ষতা ও ক্ষমতাকে বিকশিত করার সুযোগ থাকে। উচ্চ পদে আসীন হতে থাকলে কর্মচারীরা পর্যায়ক্রমে নেতৃত্বে মোকাবেলার সুযোগ পায়। ১৫। সম্পদের সর্বশেষ ব্যবহার। পদসোপান নীতি সংস্থার সম্পদের যথাযথ ব্যবহারে সহায়ক। কাজের শ্রেণী ও দায়িত্বের ভিত্তিতে সম্পদের বরাদ্দ করা হয়, যা কর্মক্ষেত্রে দক্ষতা বাড়ায়। ১৬। স্পষ্ট কর্তৃত্বের স্তর। প্রতিটি কর্মচারী জানে তার উপর কার কর্তৃত্ব আছে এবং সে কার প্রতি জবাবদিহি করবে।
17। দায়িত্বের স্পষ্ট বণ্টন, প্রতিটি পদে কি কি দায়িত্ব থাকবে তা স্পষ্টভাবে নির্ধারিত থাকে। 18। কর্মচারীদের মধ্যে সমন্বয়, পদসোপান নীতি কর্মচারীদের মধ্যে সমন্বয় বজায় রাখতে সাহায্য করে। 19। নির্দেশনা ও নিয়ন্ত্রণ, উচ্চ পর্যায়ের কর্মচারী নিম্ন পর্যায়ের কর্মচারীদের নির্দেশনা দিতে পারে এবং তাদের কাজের উপর নজর রাখতে পারে। 20। সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা, উচ্চ পর্যায়ের কর্মচারীদের সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বেশি থাকে। সারসংক্ষেপ। পদসোপান নীতি একটি কার্যকরী প্রশাসনিক কাঠামো তৈরিতে সহায়ক। এটি কর্তৃত্ব, দায়িত্ব এবং সম্পর্কের সুষ্ঠু বিন্যাসের মাধ্যমে সংগঠনের কার্যক্রমকে উন্নত করে এবং কর্মীদের মধ্যে যোগাযোগ ও সহযোগিতার সুযোগ সৃষ্টি করে। এটা প্রশাসনিক কার্যক্রমকে ডিজাইন এবং পরিচালনা করতে সাহায্য করে, যা একটি সংগঠনের সফলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। Like and subscribe for knowing more. Foyez MCQ topic based model test for BCS, government jobs and university admission.